কানাডার লাগি জমা দিছিলা, কাগজপত্র কিছু আগুয়াই গেছে বলা শুনছি। আমার যা শুনার আর শুনছি ফিঙ্গারের ডেট হইতো, ফিঙ্গার দেওয়ার যাই।
সকালে বেরিয়েছেন বাড়ির পাশের জলাশয়ে পাতানো জাল থেকে মাছ নিয়ে আসতে। কিছুক্ষণ পর তার বাবাও সেখানে যান মাছ আনতে। সেখানে পানির মধ্যে পুত্রকে অচেতন অবস্থায় উদ্ধার করেন বাবা। পরে বিয়ানীবাজার স্বাস্থ্য কমপ্লেক্সে অচেতন ছেলেকে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক পুত্রকে মৃত ঘোষণা করেন।
আমার ওয়ার্ডে এই পাবেল, আমরা খুবই মর্মাহত আস্থা ওয়ার্ডবাসী যে অকাল একটা মৃত্যু হয়েছে পানিতে পড়িয়া। পরিবারের পক্ষ থেকে কোনো ধরনের অভিযোগ না থাকায় এবং তার কোনো দুশ্মনী না থাকায় আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করার লাগি এডিএম বরাবর এবং ওসি বরাবরে আমরা বিনা ময়নাতদন্তে লাশ দাফনের অনুমতি দেওয়ার লাগি আমরা আবেদন করছি। আশা করি এটা আমরা অনুমতি পাইব এবং যত দ্রুত সম্ভব তার দাফন কাফনের ব্যবস্থা হইব।
বুধবার সকালে বিয়ানীবাজার উপজেলার লাউতা ইউনিয়নের কালাইউরা গ্রামে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। নিহত যুবকের নাম পাবেল আহমদ। সে কালাইউরা গ্রামের রফিকুদ্দিনের তৃতীয় ছেলে। মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যুবরণকারী পাবেল কিছুদিনের মধ্যে কানাডায় যাওয়ার প্রস্তুতিতে ছিলেন বলে জানিয়েছেন তার স্বজনরা।
কানাডার লাগি জমা দিছিলা, কাগজপত্র কিছু আগুয়াই গেছে বলা শুনছি। আমার যা শুনার আর শুনছি ফিঙ্গারের ডেট হইতো, ফিঙ্গার দেওয়ার যাই।
টকবগে চব্বিশ বছর বয়সী যুবকের এমন মৃত্যুতে শোকাহত এলাকার মানুষ। সবাই শোকে যেন মুহ্যমান। সবাই তাকে নিয়ে করলেন স্মৃতিচারণ।
আটটা থেকে সাড়ে আটটা মানে গিয়া পাইছেন যে যেন মাছের জাল দিয়ে হয়েছে। ইনো গিয়া আমার মামায় হাতে খুঁটে একটা ছিল, ওটা দিয়ে একটু মনে করা যে জালটা অন্য ফেসাই ফেসি গেছে, ওটা হঠাৎ লাগে হঠাৎ ওর শরীর লাগছে। আর যখন খুঁটা দিয়ে ইয়ে করছেন তখন ইয়েটা হয়েছে তার নট হইব। আর তখন তারে পাইছেন, পাইয়ে তো তারে তুলিয়া নিয়া তো জায়গাটো মারা গেছে। এরপরেও আমরা আইনের আশ্রয় নিছি বা হাসপাতাল নিয়ে আইছি, আইয়া এই পর্যায়ে ওই বর্তমান তো আপনারা দেখরা, আমার বলার বাসা নাই। মহান আল্লাহ যেন আমার মাথো বাইরে জান্নাতুল ফেরদৌস নসিব দান করুন।
তাইন খুব সবজি খেত করতা, তাইন খুব শৌখিন মানুষ, তাইন শিকার উকার করতা। তো তাইন ধারাবাহিকভাবে তাইন অতীতেও শিকার করছেন, তো অতীতেও তানোর ইলা দুর্ঘটনা ঘটছে। উফরি আমরা তো অনেকে আমরা সায়েন্সে মানে না এটা, কিন্তু আমরা তো বাস্তবতা সবেও জানি যে আমরা অদৃশ্য এক বড় শত্রু আছে যেগুলো আমরা চৌকে দেখি না, উফরি যারা কই আমরা। তো তাইন আগেও ইলা একটা সমস্যা ঘটছিল, ঘটার পরে তান্ডে মেসাবে না করছেন একজন মৌলবিয়ান তান্ডে কইছেন বলে যে তুমি আর এই টাইমে আন টাইমে কোনো সময় পানির মাঝে আর যাইও না, ইলা শিকার আর যাইও না। তো আরেকবার ওইলা ঘটনা দুই তিনবার করে ঘটছে, তানোর মুখে দিয়ে ফেনাও না আইয়া তানোর অবস্থা খুব খারাপ হয়েছে। কিন্তু তানোর অতিরিক্ত নেশা, তাই এটা কেউর বাধা আর বিপত্তি মানছেন না, তানোর আবার শো করছে দীর্ঘদিন পরে তাই আবার গেছেন গিয়ে। তো যাওয়ার পরে এটা ও আবার ওই একই ঘটনা, যে জায়গার নিষেধ করা হয়েছে তাই কিন্তু ওই জায়গায় বাইরে গেছেন গিয়া।
তো এটা আমরা সারাই বুঝি, আর তার কোনো শত্রু নাই, তাই অত্যন্ত ভালো মনের মানুষ আসলে তার কোনো শত্রু নাই। আমরা ফ্যামিলি বর্গ যারা আছি, আত্মীয় স্বজন যারা আছি, আমরা সারাই বুঝতাম পারি আর এটা কোনো প্রবলেম নাই। তো যাই হোক, আমরা যখন ঘটনা ঘটে গেছে, আমরা লাশ যখন পাইছি, পাওয়ার পরে আমরা আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে লইয়া আইছি। আবার পরে আমরা ডাক্তার সাহেবের মানে কর্মরত যে ডাক্তার সাহেব আসলা, তাই আমরা মৃত ঘোষণা করছি। করার পরে আমরা থানার সাথে যোগাযোগ হয়েছে, থানা থেকে আমরা প্রশাসনের লোক গেছে গিয়া এখানে নিয়ে আইসেন। আবার পরে আমরা ওসি স্যারের লগে মারছি, আমরা উপজেলা পরিষদের চেয়ারম্যান সাহেবের লগে মারছি, সারা লগে মারছি। এখন টান টান আইনত কিছু বিষয়বস্তু আছে লাশ পোস্টমর্টম করার লাগে। এখন আত্মীয় স্বজন যারা আছে, ফ্যামিলি মা বাপ যারা আছেন, এরা অত্যন্ত ভারাক্রান্ত অবস্থা। এখান তো আপনারা বুঝরা যে কোন অবস্থায় একটা সন্তান মারা গেছে, যেহেতু কোনো শত্রু নাই এবং আমরা সবাই ক্লিয়ারলি বুঝতাম পারি আর বিষয় আসল কি কিতা, যার কারণে লাশটা কাটাছেড়া না করার লাগে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবার কাছে আমরা অনুরোধ করিয়া।
বিয়ানীবাজার থানার অফিসার ইনচার্জ দেবদুলাল ধর পাবেলের মৃত্যুর খবর নিশ্চিত করে জানান, পানিতে ডুবেই পাবেলের মৃত্যু হয়েছে। লাশের সুরতহাল প্রতিবেদনকালে অস্বাভাবিক কিছু ধরা পড়েনি। তাছাড়া তার পিতামাতা ও স্থানীয় ইউপি সদস্য, চেয়ারম্যান সহ এলাকার লোকজন তার মৃত্যু নিয়ে কোনো অভিযোগ নেই বলে পুলিশকে জানিয়েছেন। ভারী বৃষ্টি ও উজানি ঢলে পানিতে ডুবছে বিয়ানীবাজারের বিভিন্ন এলাকা। তাই বন্যার সময় সবাইকে সচেতন হয়ে পানিতে নামার আহ্বান জানান সচেতন মহল।